দিয়েছে, এটার মধ্যে কি আছে তোমাদের দেখাচ্ছি। এটা দিয়ে খাবা, ঠিক আছে? আজকে সন্ধেবেলা আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আমার হাজব্যান্ড আজকে দুপুরবেলায় বলে রেখেছিল যে রাতে কোনো রান্নাবান্নার ব্যবস্থা করো না, আমরা বিকেলবেলা বেরোবো, বেরিয়ে কিছু কেনাকাটা করব, তারপরে রেস্টুরেন্টে যাব। তো আমার হাজব্যান্ড আমাকে বলেনি কোথায় নিয়ে যাবে। তো প্রথমে আমাদের নিয়ে চলে গেছে সোনার দোকানে। তো সোনার দোকানে গিয়ে সেখান থেকে জিনিস কিনলাম। আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ড ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে গিফট করছে। অনেক দিন থেকে জিনিসটা কেনার ইচ্ছে ছিল, কিন্তু কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে গিয়ে কেনাকাটা করে আমরা সোজা বাড়িতে না ঢুকে চলে এসেছি রেস্টুরেন্টে। আর আমার মেয়ের কথা ছিল যে এই রেস্টুরেন্টেই খাবে। এটা একবার আমার হাজব্যান্ডের জন্মদিনের সময় এসেছিলাম, তো মেয়ে চেনে, আমাদের ছাদে উঠলেই দেখতে পায়। তো ওই বলেছিল যে পাপার জন্মদিনে যে রেস্টুরেন্টে গেছি সেখানেই যাব খেতে। তো এসছি, আর আমার মেয়ের এই রেস্টুরেন্টে খুব ভালো লাগে। তো প্রথমে আমরা হালকা কিছু খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো সেইগুলোই খাওয়া দাওয়া করছিলাম। আর আজকে মেয়ে বলছিল যে আমি একা একা খাবো, তো আমার বেশ আনন্দই হচ্ছিল যে এবার আস্তে আস্তে একটু যদি নিজের হাতে খেতে শুরু করে বেশ ভালো হয়। তো ওই খাবারটা খেয়ে আমরা তারপরে আমাদের আরেকটা খাবার অর্ডার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। তো এই দুটো আসার পর কিছুটা খাওয়ার পরে আর মনে হচ্ছে খেতে পাচ্ছি না, প্রায় থেকেই গেছিলো আমাদের। এখন আর আগের মতো সেইভাবে খাওয়া হয় না। আগে যদি যা নেওয়া হতো মোটামুটি আমরা খেয়ে নিতাম। এখন আমার হাজব্যান্ড আমি দুজনাই যেন খাবার খাওয়ার দিক থেকে অনেকটাই মানে পিছিয়ে যাচ্ছি, খেতে পারি না। তো খাওয়া দাওয়া শেষ করে বাইরেটা খুব সুন্দর রেস্টুরেন্টের বাইরেটা, তো ওখানে একটু বসে বসে আছি। আর আমার হাজব্যান্ড হিসেব টিসেব করে টাকাটা দিচ্ছিল। তো তারপরে এসছে, এসে আমরা একসঙ্গে আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টটা ইচ্ছে আছে আমার মেয়ের জন্মদিন করার, খুব অনেকটাই বড় জায়গা। আজকে বেরিয়েছিলাম তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে টরে সবাই এখন বাড়ি ঢুকলাম। এখন বাজে 8:30 মতো বাজে, 8:30 বাজেনি। তো এই ঢুকলাম, এখন একটু সবাই ফ্রেশ ট্রেশ হয়নি, বেরিয়েছি অনেকক্ষণ বিকেলবেলা।
ভালো করে শোনো, ওটা তো করতে হবে। এবার।
তো আজকে আমার হাজব্যান্ড আমার জন্য একটা গিফট কিনে দিয়েছে, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, তো কি গিফট তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে তোমাদের বললাম না যে একটু পরে দেখাচ্ছি, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, অনেকক্ষণ বেরিয়েছিলাম, তো এসে একটু জল টল খেলাম, পেট ভরে খাবার খেয়ে এসেছি রেস্টুরেন্ট থেকে, তাও মনে হচ্ছে জল তেষ্টা পাচ্ছে। তো এই দেখো আমার হাজব্যান্ড আমাকে কি কিনে দিয়েছে, এটার মধ্যে কি আছে তোমাদের দেখাচ্ছি। ব্যাগটা কত বড়, জিনিসটা হচ্ছে ছোট্ট কিন্তু মূল্য হচ্ছে অনেক বেশি এর।
তাহলে তোমাকে দেখাচ্ছে একটা।
এই খাচ্ছি, ও বাবা দেখো, তার সঙ্গে দেখাচ্ছি, এর সঙ্গে একটা আমাদের ক্যালেন্ডার দিয়েছে, খুব সুন্দর ক্যালেন্ডারটা, দেখো কি সুন্দর ক্যালেন্ডারটা। তো আমরা গেছিলাম সোনার দোকানে, অনেক দিন থেকে আমার এই নাকছাবিটা মানে ভেঙে গেছে। আগে আমার একটা ছিল বড়, তো ওটা আমি বাড়িতে গেছি আর খুলে আমি একটা সোনার নাকে পরে এসেছিলাম। তো এই এখানে এই নাকে ঠিকঠাক বসেনি, আমি খুলতে গেছি ভেঙে গেছে। তো তখন থেকে আমার হাসবেন্ড আমাকে বলছিল চলো একটা সোনার কিছু কিনে দিই কিংবা নাকের একটা কিছু কিনে দিই। তো আমি বলছিলাম ঠিক আছে সময় সুযোগ করে যাব। তো আজকে গেছিলাম, তো ওই যে আমার হাসবেন্ড কিনে দিয়েছে আমাকে।
আবার দেখি না দেখে।
গেছি সোনার নাকের কিনতে। আমি অনেকদিন থেকেই ভাবছি যে সোনার নাকের নেবো, তো সোনার নাকের কিনতে কিনতে আমার সে প্রত্যেকবারই হীরের হয়ে যায়। এই করে করে আমার 3-4টে হীরের নাকের হয়ে গেছে। তো দেখাচ্ছি, এটাও ঠিক হীরের নাকেরই হয়ে গেল। এই যে দেখো, দেখতে পাচ্ছ নাকি জানি না তোমরা, এটা দেখতে খুব সুন্দর নাকেরটা। মানে আমার হাজবেন্ড তো আরেকটু বড় হলে বেশি ভালো হয়, বেশি পছন্দ করে। তো আমার এই আগের এই যে কানেরগুলো দেখো, এইটার থেকে একটু বড়, কিন্তু এই নাকের এইটা দেখে মানে আরেকটা দেখিয়েছিল ওটা একটু ছোট। তো প্রথমে সোনার দেখেছি, সোনারগুলো পছন্দ হচ্ছিল না, ডিজাইন খুব হালকা। আর সোনার জিনিস হালকা নিলে আমার হাজবেন্ড একটু বকে, বলে যে পড়তে গিয়ে আমি একবার না কিনতে গিয়ে উপরের কানেরই মানে নিয়েছিলাম, তো এতটাই হালকা সোনা আমি পরতে গিয়ে ভেঙে গেছে প্যাচটা দিতে গিয়ে। ওই জন্য আমাকে বলে যে একদম হালকা নেবে না, নিলে একটু ভারী দেখে নেবে, অনেক দিন পরতে পারবে। তো সোনার জিনিসটা পছন্দ হয়নি বলে হিরেটা আমার হাজবেন্ডই পছন্দ করেছে।
আরেকটা জিনিস এনেছি আজকে,
আর এই জিনিসটা আমরা সবাই ভালোবাসি, মেয়েরা তো সব থেকে বেশি।
তোমার জন্য কি এনেছি?
তো আমার হাজবেন্ড আরো বেশি ভালোবাসে, যাতে বউকে সোনায় মুড়িয়ে রাখতে পারে। সোনার জায়গায় এখন হিরে হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর আমি নাকে পরে দেখাচ্ছি আমাকে কেমন লাগছে বলে।
বাপু, এইটা আরেকটা দাঁড়িয়ে আছে, খোলো।
দেখ এই যে নাকেরটা পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে। তো তারপরে আমার হাজব্যান্ড বসে গেছে গিফটের র্যাপার লাগাতে। আমরা একটা বিবাহবার্ষিকীতে যাব, তো তার জন্য গিফট কেনা হয়েছিল, সেটা তোমাদের আগের দিন বলেছিলাম যে একটা বেড কভার কেনা হয়েছিল। তো সেটাকে একটু র্যাপার ট্যাপার দিয়ে ঢেকে ঢুকে দিলে বেশ ভালোই লাগে।
বাবা।
আর এইগুলো বাড়িতে নিয়ে চলে আসে, তারপরে আমরা নিজেরা বসে করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও।